আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটি আপনাদের দেখাতে চলেছি এটি হলো আপনার এবং আমার শেষ ঠিকানা। এটি মানিকগঞ্জ উত্তর সেওতা কবরস্থান। মূলত আজকে আমি এই কবরস্থানে এসেছিলাম আমার আঙ্কেলের কবর জিয়ারত করার উদ্দেশ্যে। কিন্তু আমি একটি বিষয় লক্ষ্য করলাম, কবরটি একটু ভেঙে গেছে। পর অবশ্য খেয়াল করে দেখলাম যে প্রায় সব কাঁচা কবরগুলো প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ভেঙে গেছে। যেসব কবরগুলো একটু পুরনো এবং পাকা করা, শুধু ওই কবরগুলোই ঠিক রয়েছে। যাই হোক, আমার এই ভিডিওটি করার একটিমাত্র উদ্দেশ্য, আর সেটি হলো মানুষকে সচেতন করা। কেননা প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে অনেক কবর ভেঙে গেছে। তাই স্বজনদের প্রতি আমার একটি আবেদন, আপনারা অবশ্যই আপনাদের স্বজনদের কবরগুলো একটু পরিদর্শন করে আসবেন। যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কবরগুলো মেরামত করার সুযোগ পাবেন। তা না হলে অনেক সময় আছে বিভিন্ন কুকুর কিংবা শেয়াল আপনার কবরের যে কোনো ক্ষতি করতে পারে, কবরে থাকা লাশের যে কোনো ক্ষতি করতে পারে। প্রিয় দর্শক, আপনারা সবাই সচেতন থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।